নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছকে সবুজ এবং তরতাজা রাখতে কিছু কিছু নিয়ম আমাদের মেনে চলতে হবে। তার মধ্যে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো গাছের খাবার। আজকে আমি দেখাবো বাড়ির যে সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে একটি অতি প্রয়োজনীয় গাছের খাবার আপনি তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি ব্যবহার করেছি কলার খোসা, পাকা কলার খোসা আমি শুকিয়ে নিয়েছিলাম সেটি, এবং কিছু পেঁয়াজের খোসা আমি এটি 3 দিন জলে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এই গরমেও বা সারা বছর আপনার গাছগুলি এত সবুজ এবং সতেজ থাকে কি করে। তাদেরকে আমি একটা কথাই বলবো যে গাছে যেরকম নিয়মিত জল, নিয়মিত কীটনাশক দেওয়া জরুরি, সেরকম গাছের খাবারও সঠিকভাবে এবং সঠিক মাত্রায় দেওয়া ততটাই জরুরি। আমি সবসময় চেষ্টা করি গাছে জৈবিকভাবে তৈরি সার দেওয়ার, তবে কিছু কিছু ক্ষেত্রে রাসায়নিক সারও প্রয়োগ করতে হয়। এই পেঁয়াজের খোসা এবং কলার খোসার মধ্যে বিভিন্ন ধরনের জৈবিক উপাদান আছে, যেমন zinc, phosphorus, magnesium, sodium, potassium, যেগুলি আপনার গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা গাছের কুঁড়ি ঝরে যাওয়া বা ফল না আসা, এই সমস্ত সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করবে। আমি এখানে 100 গ্রাম কলার খোসা এবং 50 গ্রাম পেঁয়াজের খোসা নিয়েছিলাম এবং সেটিকে 2 লিটার জলে আমি 3 দিন ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে আমি মোটামুটি 10 লিটার জল আরও মেশালাম। এবার এই যে ছেঁকে নেওয়া যে পেঁয়াজের খোসা এবং কলার খোসাগুলো রয়ে গেল, এগুলিকে আমি রিইউজ করব। এগুলোকেও মোটামুটি 2-3 দিন ভিজিয়ে রেখে আমি এটা থেকেও আরেকবার তরল সার বার করে নিতে পারবো, তবে এটা একবারই করা যাবে। শীতকালে এর সঙ্গে শুধু 100 গ্রাম সর্ষের খোল মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। গাছের জন্যে অতি প্রয়োজনীয় আমরা সার তৈরি করে নিলাম। এবার আসুন জেনে নেওয়া যাক এর প্রয়োগ বিধি। বন্ধুরা, একটি 10 ইঞ্চি টবের জন্যে এই সার আপনারা 200 ml দেবেন 15 দিন অন্তর একবার। আপনারা আপনাদের টব অনুযায়ী এই অনুপাতটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যে কোনো গাছে সার দেওয়ার আগের দিন সেই গাছের গোড়ায় কোনো জল দেবেন না, গাছের মাটিটাকে শুকিয়ে নেবেন। আমি আমার ছাদ বাগানের 80% গাছে এই তরল সার ব্যবহার করি এবং এর ফলও প্রচুর ভালো পেয়েছি। আপনারাও এই তরল সারটি ব্যবহার করে দেখুন, আশা করি আপনারাও খুব ভালো ফল পাবেন। ভিডিওটি দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ইনফরমেশানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।